পৌষ মাসে লক্ষ্মী পুজো করার সঠিক নিয়ম কী, কিভাবে পূজা করবেন এবং কি কি নিয়ম মানবেন এবং কোন কোন দিক খেয়াল রাখবেন ও এই পৌষ মাসে লক্ষ্মী পূজার ব্রত কথা জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বাংলার পৌষ মানেই লক্ষ্মী মাস। পৌষ মানেই পিঠে পার্বণ, মেলা, উৎসব, বনভোজন। ইংরেজি মাসের 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিন ও ইংরেজির নববর্ষ বাংলার এই পৌষ মাসেই হয়ে থাকে। আবার এই মাসকে ঘিরে গ্রাম বাংলায় রয়েছে অনেক আচার, রীতি ও নিয়ম। যেমন এই পৌষ মাসে কোনো বিবাহ হয় না, কারণ বাংলার ঘরের মেয়েকে লক্ষ্মী হিসেবে ধরে অন্যের বাড়ি অর্থাৎ শ্বশুর বাড়িতে বিদায় জানাতে কোনো বাবা মাই এই লক্ষ্মী মাসে চায় না। তাই এই মাসে বাংলা পঞ্জিকায় কোনো বিবাহের দিন থাকে না। গোটা মাস ধরেই বাঙালি শীতের আমেজ গায়ে লাগিয়ে নলেন গুড়ের সাথে পিঠে পুলির নানা স্বাদে রসনা তৃপ্ত করে থাকে। অঘ্রাণ মাসে নতুন শস্য ঘরে তোলা হয়, তাই পৌষ মাসে গৃহস্থের ধানের গোলা রান্নাঘরের ভাঁড়ার পূর্ণ থাকে। তাই এই মাসকে লক্ষ্মী মাস হিসেবে ধরে গ্রাম বাংলার মানুষ পৌষকে যেন বিদায় জানাতে চায় না। যেমন শাক্ত পদাবলিতে আমরা পাই, নবমীর নিশা বাসনে দশমী প্রভাতে উমা চলে যাবেন বলে মা মেনকা নবমী নিশিকে চলে না যাওয়ার জন্য অনুরোধ জানিয়ে পুজো করেছেন। ওরে নবমী নিশি না হইওরে অবসান। ঠিক তেমনি গ্রাম বাংলার গৃহস্থ মহিলারা এই লক্ষ্মী মাসের সংক্রান্তির দিন পৌষের শেষ নিশাবসান চান না। বিভিন্ন রীতি উপাচারের সাহায্যে পৌষকে যেন যেতে দিতে চান না, সারা বছর ঘরে আগলে রাখতে চান। তাই বলা হয়, এসো পৌষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না, আধারে পাঁদারে পৌষ বড় ঘরের কোণে বস। পৌষ এলো গুড়ি গুড়ি, পৌষের মাথায় সোনার ঝুড়ি। বোঝাই যাচ্ছে পৌষ মাস আসবার সাথে সাথেই ঝুড়ি বোঝাই করে নতুন শস্য ফসল নিয়ে হাজির হয়। তাই গ্রাম বাংলার মানুষের যাতে সারা বছর এইভাবে গৃহস্থের ভাঁড়ার শস্যে পূর্ণ থাকে, তাই পৌষের শেষ অর্থাৎ সংক্রান্তির দিন বিভিন্ন উপাচারের মাধ্যমে এই মাসকে আগলে রাখতে চায়। গ্রাম বাংলার অনেক জায়গায় একে পৌষ আগলানো বলা হয়। যেমন বীরভূমে এক বর্ধমানের অনেক অঞ্চলে পৌষ সংক্রান্তির আগের দিন রাত্রিতে বা সংক্রান্তির দিন ভোরবেলায় গোবরের গোল নাড়ু অর্থাৎ মণ্ড তৈরি করে তার মধ্যে সিঁদুরের টিপ ও দূর্বা ঘাস গুঁজে দেওয়া হয়। সেই গোল মণ্ডগুলিকে তুলসী মঞ্চের সামনে, গোয়াল ঘরে, ধানের মোড়ায় বা গোলায়, ঠাকুর ঘরে, সদর দরজায় প্রভৃতি স্থানে নতুন চালের গুঁড়ি গোল করে মারুলি দেওয়ার মতো করে ছড়িয়ে দিয়ে তার মাঝখানে একটি এই গোবরের গোল মণ্ডকে রেখে মূলোর ফুল ও সর্ষে ফুল দিয়ে বাড়ির গৃহস্থ মহিলারা শঙ্খধ্বনি ও উলুধ্বনির সাহায্যে পূজা করে থাকে। এবং কার্তিক সংক্রান্তিতে নতুন ধান ঘরে তোলবার আগেই আড়াই মুঠো ধান সমেত যে খড়ের আঁটিতে মুঠ লক্ষ্মী পূজা হয় সেই খড়ের একটি টুকরো এখানে রেখে দেওয়া হয়। একেই স্থানীয় ভাষায় পৌষ আগলানো বলে। মুঠ লক্ষ্মী পুজোর ওই খড়ের আঁটি থেকে ধানগুলোকে আলাদা করে সেই ধানের সাথে আরও 5 পোয়া, আবার অনেক জায়গায় 5 কেজি নতুন ধান মিশিয়ে এই দিন নতুন ধানের উপর লক্ষ্মীর আসন পেতে অনেক জায়গায় পূজা করা হয়। এই ধান সারা বছর যে লক্ষ্মী পুজোগুলি হয় সেই আসনে পাতা হয় এবং ভাদ্র মাসে ইন্দ্র দ্বাদশীর দিন যে লক্ষ্মী পুজো হয় সেই পুজোর পর এই ধানগুলি ঢেকুতে ছেঁটে সেই চালের পায়েস করে দুর্গা পুজোর আগের মধ্যে খাওয়া হয়ে থাকে। হাওড়া, মেদিনীপুর, ঝাড়গ্রামের বেশ কিছু অঞ্চলে লক্ষ্মী ঘট ও গণেশ ঘটে পৌষ লক্ষ্মী পুজো দেখতে পাওয়া যায়। আবার অনেক জায়গাতে মাটির ছোট 5টি বা 7টি বিজোড় সংখ্যার পাত্রে নতুন ধান, গম, ডাল, নুন, তেল প্রভৃতি রেখে সামগ্রীগুলোকে একত্রে করে খড় দিয়ে বেঁধে এই দিন বাউরি বাঁধা হয় এবং এই সামগ্রীগুলিকে লক্ষ্মীর আসনের পাশে রেখে পূজা করা হয়। এই বাউরি বাঁধা স্থান ভেদে এক এক জায়গায় এক এক রীতির প্রচলন আছে। কোথাও একে আউনি বাউনি বলে, আবার কোথাও আউড়ি বাউড়ি বলে থাকে। যেমন কোনো কোনো গ্রামাঞ্চলে চুলের বিনুনির মতো করে খড়কে পেঁচিয়ে তার সাথে সর্ষের ফুল, মূলোর ফুল, আম পাতা দিয়ে বাউড়ি বাঁধা হয়ে থাকে। আবার কেউ কেউ এত নিয়মের মধ্যে না গিয়ে খড়ের একটি টুকরো ভাঁড়ার জিনিসের পাত্রে ও চাল ডালের পাত্রে রেখে বাউড়ি বা বাউনি বাঁধে। পৌষের সংক্রান্তির লক্ষ্মী পুজো বা বাউড়ি বাঁধা সর্বক্ষেত্রে নতুন ফসলের আগমন হিসেবে মূলো ফুল ও সর্ষে ফুল দিয়ে দেখা যায়। রাঢ় বাংলার পৌষ সংক্রান্তিতে লাল মাটি ও গোবর দিয়ে বাড়ির দেওয়াল উঠোন নিকিয়ে নতুন চাল গোলা দিয়ে সুন্দর আলপনায় গোটা উঠান ভরিয়ে তোলা হয়। আবার বেশ কিছু জায়গায় এই দিন বাড়ির রান্নার উনানটিকে ভালো করে নিকিয়ে তারপর সুন্দর করে আলপনা দেওয়া হয়ে থাকে। আবার ধান ঝাড়ার যে কুলো সেটির ওপরও আলপনা দেওয়া হয়ে থাকে। পৌষ সংক্রান্তির আগের দিন মুর্শিদাবাদের বেশ কিছু গ্রামাঞ্চলে এই আলপনার সাহায্যে একটি পিঠে গাছ আঁকা হয়, আবার ওইখানে একটি পিঠে দাও না, এইসব কথাও আলপনার সাহায্যে লিখতে দেখা যায়। কেননা ওই দিন অনেক জায়গায় পিঠে পার্বণ হয়ে থাকে। আর একটি ঘরও আলপনা দিয়ে আঁকা হয় এবং তার সাথে চাঁদ, সূর্য, তারা, দাঁড়িপাল্লা আঁকা হয়ে থাকে। তুলসী মঞ্চের সামনে একটি ছেলে ও একটি মেয়ে পুতুল আঁকা হয়ে থাকে। এর একটি হলো আউড়ি আর একটি বাউড়ি। এর সাথে রান্নার কাজে ব্যবহৃত সামগ্রী যেমন হাতা, খুন্তি, বটি, সাঁড়াশি ইত্যাদি এবং কৃষিকাজের সামগ্রী কাস্তে, কুলো, দা প্রভৃতি রেখে আলপনায় ব্যবহৃত চালগোলা দিয়ে সেগুলির প্রান্ত বরাবর রেখা টেনে যেন সম আকৃতির ছাপ তুলসী মঞ্চের সামনে বা উঠোনে অঙ্কন করা হয়ে থাকে। এখানে পুজো পদ্ধতির সাথে সমস্ত আঙিনা জোড়া এক বৃহৎ ক্ষেত্রের ধারণাকে কৃষি বা রান্না সামগ্রীর আকৃতির ছাপের মাধ্যমেই প্রতীকায়িত করা হয়। দ্রব্যই যেখানে আরাধ্য, সেখানে দ্রব্যের অন্তরালে ছাপই যেন আঙিনা জুড়ে আলপনার সাদৃশ্য হয়ে চিত্রিত হয়। এরপর সন্ধেবেলায় সন্ধ্যা দেবার সময় আউড়ি বাউড়ি আঁকা ওই পুতুল দুটির ওপর ধানের শীষ, গম, কলাই, সর্ষে ফুল, গাঁদা ফুল, নতুন আতপ চাল দেওয়া হয় ও খড় দিয়ে ঢেকে দেওয়া হয়। আঁকা ঘরটিতে সিঁদুর ও চন্দনের ফোঁটা দেওয়া হয়ে থাকে এবং ধূপ প্রদীপ দিয়ে বাড়ির মহিলারা পূজা করে। একে স্থানীয় ভাষায় আউড়ি বাউড়ি পুজো বলে। এই পুজোর পর সেদিন পৌষ পার্বণের পিঠে করা শুরু হয়। এই রকম স্থানভেদে পৌষ সংক্রান্তিতে বিভিন্ন রীতি নিয়ম গ্রাম বাংলায় প্রচলিত আছে। আবার এই দিন সংক্রান্তিতে বিভিন্ন জায়গায় মেলা অনুষ্ঠিত হয়। তার মধ্যে অন্যতম বীরভূমের অজয় নদীর তীরে কেন্দুলির জয়দেবের মেলা। এই মেলায় বিভিন্ন জায়গা থেকে অনেক বাউলের সমাগম হয়। মকর স্নানের জন্য অনেক মানুষ অজয় নদীতে ভিড় করে। আবার গঙ্গাসাগরেও লক্ষ লক্ষ মানুষ পুণ্য স্নানের জন্য ভিড় করে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের বেশ কিছু জায়গায় অঘ্রাণ মাসের শেষ দিন সেই যে টুসু উৎসবের সূচনা হয়, পৌষ সংক্রান্তিতে তা শেষ হয়। আবার দামোদর নদের তীরে বর্ধমানের বেশ কিছু গ্রামে ও বর্ধমান শহরে ঘুড়ি উৎসব, মানুষ পিঠে পার্বণের সাথে ঘুড়ি ওড়াবার আনন্দে মেতে ওঠে। তাই ঘর ভর্তি নতুন ফসল ও শস্যের সাথে খাওয়া দাওয়ার রীতি নিয়ম অনুষ্ঠানে বাংলার মানুষ পৌষ মাসে এবং শেষ দিন সংক্রান্তিতে এক উৎসবে সামিল হয়। তাই কবিগুরুর কণ্ঠে ধ্বনিত হয়েছে, পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয়, আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। এবার চলুন জেনে নিই এই লক্ষ্মী পুজো করার কিছু নিয়ম। এই মাসে সকালে স্নান সেরে শুদ্ধ চিত্তে প্রথমে মা লক্ষ্মীর পূজা করতে হয়। এ সময় মা লক্ষ্মীর পূজার জন্য কয়েকটি কড়ি, গোটা কয়েক সুপুরি, হরিতকি, কাঁচা হলুদ এবং 1 টাকার কয়েন হলো গুরুত্বপূর্ণ উপাদান। সঙ্গে থাকবে ফুল, আমের পল্লব, দূর্বা ঘাস। এই সকল জিনিস পূজার জন্য খুবই জরুরি। মা লক্ষ্মীর ঘটে গঙ্গা জল ভরে তাতে হরিতকি, কাঁচা হলুদ, গোটা সুপুরি, কড়ি রাখুন, তবে সবগুলোই একটি করে রাখবেন। ঘটের উপরে একটি আম্রপল্লব এবং হরিতকি রেখে ঘটের গায়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিন। আমের পাতায় একটি করে সিঁদুরের ফোঁটা দিন। এবার নিজের মতো করে পুজো করুন। তবে নৈবেদ্য হিসেবে ফল মিষ্টি রাখবেন এবং অবশ্যই পুজোয় ধূপ ধুনো চালিয়ে নেবেন। পুজো করতে করতে ঘট স্থাপনের পর 108 বার ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নম এই মন্ত্র জপ করুন। সেই সঙ্গে নিজের মনের ইচ্ছা মাকে জানান। পুজো শেষে অবশ্যই ঘরটি কোনো পুকুর বা জলাশয়ে গিয়ে ফেলে দেবেন। নিষ্ঠা ভরে এই সকল নিয়ম মেনে মা লক্ষ্মীর পূজা করলে সংসারে সুখের আগমন ঘটবে, সঙ্গে থাকবে শ্রীবৃদ্ধিও।